আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা 3500 ওয়াটের একটা h inverter, তার সাথে 24 ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং আরইসির 370 ওয়াটের মোট 6টা সোলার প্যানেল দিয়ে একটা ইনস্টল করছি হলো বরিশালে। আরইসি 370 ওয়াটের সোলার প্যানেল দিছি আমরা 6টা, অর্থাৎ 2220 ওয়াটের সোলার প্যানেল আমরা দিছি। আপনারা জানেন যে দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে এইচ ইনভার্টারটা খুবই ভালো মানের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। বাট আমাদের কাস্টমারের কমপ্লেন ছিল যে আরইসি সোলার প্যানেলগুলো থেকে কফিল ভাই আমি ভালো আউটপুট পাচ্ছি না। আমাদের ক্লায়েন্ট প্রথমে তিনি নিজে নিজে সোলার প্যানেলগুলো সেট আপ করছিলেন, পরবর্তীতে আমরা যাইয়া ডিগ্রিটাও ঠিক করে দিছি, একুরেট 24 ডিগ্রি অ্যাঙ্গেল করে দক্ষিণ দিকে আমরা বসাইছি। আর ক্লায়েন্ট যখন বসাইছিল তখন 22 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল। তো এই 2220 ওয়াট অ্যাভারেজে 2200 ওয়াটের আরইসি প্যানেল থেকে আমরা সর্বোচ্চ আউটপুট পাইছি প্রায় 1400 ওয়াটের মতো। একদম প্রপার সানলাইটে দুপুরবেলা আমরা সর্বোচ্চ আউটপুট পাইছি 1400 ওয়াটের মতো, এবং আউটপুটটা আমাদের ক্যালকুলেশন অনুপাতে যথেষ্ট পরিমাণে আমরা কম পাইছি। তো আসলে আরইসি সোলার প্যানেলগুলা সিঙ্গাপুরের সোলার প্যানেল, আমাদের একটা আশা ছিল যে আরইসি সোলার প্যানেল থেকে আমরা টিয়ার ওয়ানের সোলার প্যানেলের মতো অন্তত 80% অথবা 80% প্লাস আউটপুট পাবো একদম প্রপার সানলাইটে। এখানে আমরা কেবল দিছি 10 RM এর কেবল, মাত্র 2200 ওয়াটের প্যানেলের জন্য সাধারণত 6 RM কেবলে হয়ে যায়, সেখানে আমরা দিছি 2200 ওয়াটের কেবল, তাতেও মানে আমরা 1400 ওয়াটের বেশি আউটপুট পাই নাই। তো আসলে এটা খুব হতাশাজনক একটা কথা যে আরইসি সোলার প্যানেলের দাম বেশি, সেটা মেড ইন সিঙ্গাপুর। এই প্যানেল যদি 2200 ওয়াট থেকে যদি 1400 ওয়াট সর্বোচ্চ আসে, আর এটা হলো পিক আওয়ারে, অর্থাৎ একদম দুপুর 1টার দিকে যখন আমরা মাপছি তখন। আর এছাড়া যখন সকালবেলা বা বিকালবেলা সাধারণত ভোল্টেজটা তো আপ ডাউন সবসময় করে, সোলার প্যানেল থেকে তো আর একুরেট আউটপুট সবসময় দেয় না। অন্য অন্য সময়গুলোতে আমরা সর্বনিম্ন পাইছি 250 ওয়াট, যখন একটু অফ পিক আওয়ার তখন আমরা পাইছি মাত্র 250 ওয়াট থেকে সর্বোচ্চ পাইছি হলো 1400 ওয়াট পর্যন্ত আউটপুট, 1500 ওয়াটও পাই না। আমি যদি 2220 ওয়াটে যদি 80% দিয়ে আমরা বের করি, তাতে করে 1776 ওয়াট আসার কথা, অর্থাৎ অন্ততপক্ষে 1750 ওয়াট আসার কথা। বাট এটা খুব হতাশাজনক যে সিঙ্গাপুরের তৈরি আরইসি সোলার প্যানেল, সেখান থেকে আউটপুটটা একেবারে কম আসতেছে। তারপরে আমরা যেটা দেখলাম যে আরইসি সোলার প্যানেলের বিওসিটা 49.79 না, অর্থাৎ টিয়ার ওয়ানের চাইতে এটার বিওসিটা একটু কম। তো সাধারণত বিওসি যদি কম থাকে, এটা সম্ভবত 44 বা 45-এর ভিতরে আছে বিওসি, সেক্ষেত্রে ভোল্টেজের প্রেশারটা একটু কম থাকে। সুতরাং আমার মতে 52 টাকা করে প্রতি ওয়াট বা সিঙ্গাপুরের সোলার প্যানেল শুনে আপনারা অতিরিক্ত দাম দিয়ে REC solar panel না কেনাটাই ভালো। বাট এটা হয়তো এটা হতে পারে যেহেতু মেড ইন সিঙ্গাপুর, সেক্ষেত্রে আপনি লংজিভিটিটা হয়তো ভালো পেতে পারেন, কিন্তু আউটপুটের ক্ষেত্রে আমরা টিয়ার ওয়ানের যে সোলার প্যানেল আছে সেই তুলনায় মানে খুব কম আউটপুট আমরা পাইছি। সাধারণত টিয়ার ওয়ানের Canadian solar panel, LONGi solar panel, Trina solar panel অথবা জে সোলার প্যানেল, এই সেট আপগুলো দিয়ে আমরা যতগুলো সেট আপ করছি সর্বোচ্চ আমরা প্রায় 80 আপ, মানে 80%-এর উপরে আউটপুট পাচ্ছি সর্বোচ্চ। তো সেখান থেকেও অনেক সময় কম আসে, বেশি আসে, কারণ সোলার থেকে একটা আউটপুট কোনো প্যানেলই একটা না আউটপুট একইভাবে দেয় না, সেটা বুঝলাম। কিন্তু টিয়ার ওয়ানের চাইতে ভালো সোলার প্যানেল, মেড ইন সিঙ্গাপুরের সোলার প্যানেল, এত ভালো একটা সোলার প্যানেল থেকে আমরা অ্যাভারেজে হিসাব করে দেখলাম যে 63 থেকে 65% আউটপুট পাচ্ছি, যেটা খুবই হতাশাজনক। তো প্রথমে ক্লায়েন্ট যখন কমপ্লেন করলো, কফিল ভাই আপনার এতগুলা প্যানেল থেকে আমার আউটপুট আসতেছে না, জিনিসটা আমি বিশ্বাস করতেছিলাম না। পরে আমরা যাই দেখলাম যে অ্যাঙ্গেলটা 22 ডিগ্রিতে করা আছে, সোলার প্যানেলগুলো 22 ডিগ্রিতে বসানো আছে, সেটাকে আমরা একুরেট 24 ডিগ্রি করে দিছি, তারপরেও সর্বোচ্চ আউটপুটটা আমরা পাই নাই। h inverter সোলার থেকে সরাসরি আউটপুট ক্যাচ করতে সক্ষম। h inverter সরাসরি সোলার থেকে আউটপুটটা ক্যাচ করে আপনার লোডগুলো ডাইরেক্ট সোলার থেকে চালাইতে সক্ষম। এবং এখানে আমরা আমাদের সবচাইতে ভালো মানের যে লিথিয়াম ব্যাটারি, যেটা হচ্ছে 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, সেটা আমরা দিছি। এবং এখানে এইচ ইনভার্টারটা যেহেতু 3500 ওয়াটের, যার জন্য আমরা এইচ ইনভার্টারের সাথে যে বিএমএসটা দিছি সেটা দিছি হলো 150 অ্যাম্পিয়ারের, অর্থাৎ 80 অ্যাম্পিয়ারের দ্বিগুণ দিছি। তো 150 অ্যাম্পিয়ারের বিএমএস থাকার পরেও সে আমার ব্যাটারিকে চার্জ করবে নাকি আউটপুটে লোড দিবে, মানে কনফিউজড। কেন কনফিউজ? তার কারণ হচ্ছে সোলার থেকে সে প্রপারলি আউটপুটটা দিতে পারতেছে না। মাত্র 1400 ওয়াট সোলার থেকে আমরা সর্বোচ্চ পাইছি। তো আমরা যখন লোডটা বাড়াচ্ছিলাম তখন দেখা গেছে যে সে 70%-এর মতো সোলার থেকে আউটপুট দিচ্ছে আর 30%-এর মতো সে গ্রিডের সাথে শেয়ার করতেছে। তো আমার কথা হচ্ছে এত টাকা দিয়ে REC solar panel কিনে তাহলে কাস্টমার যদি এইরকম আউটপুট পায় তাহলে আরইসি কেনার চাইতে টিয়ার ওয়ানের যে কোনো প্যানেল কিনা ভালো, কারণ টিয়ার ওয়ানের বিওসি হলো 49.79, সুতরাং হিউজ পরিমাণে ভোল্টেজ, হিউজ পরিমাণে আউটপুট আমরা পাচ্ছি। এবং টিয়ার ওয়ানের ফারওয়ার্ড সোলার প্যানেলের দাম হলো মাত্র 35 টাকা করে। প্যানেলগুলোও অনেক বড় সাইজ, 550 ওয়াটের সোলার প্যানেল। এবং আমাদের যতগুলা হাইব্রিডের বড় বড় সেট আছে, 5 কিলো 10 কিলো, প্রত্যেকটা সেট আপেই আমরা প্রত্যেকটা সেটআপেই আমরা টিয়ার ওয়ানের প্যানেলটা ব্যবহার করছি এবং প্রত্যেকটা সেটআপে টিয়ার ওয়ানের প্যানেল থেকে আমরা ভালো আউটপুট পাচ্ছি। সুতরাং আমি এখানে নিজেই খুবই হতাশ REC solar panel নিয়ে। আমার মনে হয় না REC solar panel এর চাইতে বেশি যদি আপনারা কেউ পেয়ে থাকেন, দয়া করে আমাকে ছোট্ট একটা ভিডিও দিবেন, আমি এই জিনিসটা দেখতে চাই যে কেন REC solar panel থেকে এত কম আউটপুট আসতেছে। কারণ REC solar panel আপনারা অনেকেই কিনছেন, অনেকেই ব্যবহার করেন। একটু খেয়াল করবেন যে আপনার আরইসি থেকে একদম পিক আওয়ারে প্রপার সানলাইটে দুপুরবেলা আপনি সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত আউটপুট পাচ্ছেন। যদি আমাকে ছোট দুই একটা ভিডিও দিতে পারেন তাহলে আমি এটা নিয়ে আরও একটু ঘাটাঘাটি করে দেখব। তো যাই হোক, ভালো থাকবেন। আমাদের একটা ছোট্ট ইনফরমেশন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।